রে, তোমাদের পড়াশোনার কি অবস্থা?
বেশি ভালো না।
বেশি ভালো না কেন রে?
পড়ায় বেশি একটা ফোকাস দেই না।
তোমাদের এই বয়সে পড়াশোনায় ফোকাস না দিয়ে তো কিসে ফোকাস দিবা?
ফিউচার গোল সেট করলাম।
ফিউচার গোল সেট করতে হইলে তো পড়াশোনা করা লাগবে।
বলো তো আমাদের এম লাইফটা কি?
হয়তো ডাক্তার নাইলে ইঞ্জিনিয়ার হইবা।
তুমি তোমাদের যুগে পড়ে থাকলে হবে নাকি? এসব আগের যুগের চিন্তা ভাবনা আমাদের এখন নাই।
কেন, তোমাদের কি চিন্তাধারা?
আমাদের টার্গেট হলো আমরা শিল্পপতি হব।
শিল্পপতি হওয়া? শিল্পপতি হইলে তো কোটি কোটি টাকা লাগবে।
মানুষ কি একদিন হয়ে যায় নাকি? প্রথমে ছোটখাটো বিজনেস করব।
তুই জানোস নি, তোর কোটি কোটি টাকা বানাইতে হইলে পুরা জীবনই শেষ হয়ে যেতে পারে।
হইলে হোক, আমি না পারলে আমার বাচ্চা কাচ্চা তো ভোগ করতে পারবে।
তুই বড় হয়ে কি হবি?
আমি আইএলটিএস করে চলে যাব কানাডা। খালি ডলার আর ডলার কামাবো, বিদেশ থেকে টাকা পাঠাবো দেশে। আমি হব রেমিটেন্স যোদ্ধা, create of creator, not a job seeker.